আপনাদের সাথে আজকে শেয়ার করব chicken fry. তো আমার কিছু হুটহাট করেই খেতে মন চায়, আমি ঠাস ঠুস করে বানাইতে চলে যাই। তো আপনাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করব। খুবই অল্প উপকরণ লাগবে। এখানে দেখেন পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন নিয়ে নিলাম। এখানে কাঁচামরিচ বেটে নিলাম, রসুন বেটে নিলাম, পেঁয়াজ আদা সব কিছু বেটে নিলাম। আর নিয়েছি হচ্ছে জিরে গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। আর এইখানে হচ্ছে মুরগির মাংসটা নিয়ে নিয়েছি, বেশি মোটা না, একেবারে পাতলাও না। তো এখন সব উপকরণ আমি খুব সুন্দর মতো মাখিয়ে নিব। তো এখন আমি হচ্ছে একটু লেবুও দিয়ে নিব, আর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব। খুব সুন্দর মতো একটু সময় নিয়ে এখানে মাখাইতে হবে, যতটা মাখানো হবে ততটাই কিন্তু ভালো হবে। আর সাথে একটু লেবুও দিয়ে নিতে হবে। তো এই পাশে আমি আবার ওইটা রেস্টে রেখে দিই। এখানে নিলাম লবণ, তারপর হলুদ, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে এগুলো দিয়ে আটা দিয়ে খুব সুন্দর মতো মাখাই নিব। এই যে আমি হাত দিয়ে মাখাই নিচ্ছিলাম। তো আমার বাসায় হচ্ছে শুকনো জালের গুঁড়া ছিল না, এই কারণে আমি হচ্ছে কাঁচা মরিচটাই দিয়ে নিলাম বেটে। তো এখন ওই যে একটু রেস্টে রেখে দেবো। এখন এই যে একটু একটা ডিম দিয়ে নিলাম, তারপর হচ্ছে খুব সুন্দর মতো মাখিয়ে নিব। এখন হচ্ছে একটা ফ্রাই করে নিব। মানে কম উপকরণ দিয়ে খুব সুন্দর কম হয় কিন্তু, আপনারা একদিন ট্রাই করতে পারেন। তো এই যে আমি এখানে দিয়ে নিব আটা দিয়ে, আর আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এটা করবেন। অনেকেই করে কি এর ভিতর দিয়ে উঠাই ফেলে না, এভাবে হাত দিয়ে চেপে চেপে দিবেন বারবার, তাহলেই কিন্তু বেশি ওর উপরে লেয়ার লেয়ার হবে। তো এই যে আমি সুন্দর করে হাত দিয়ে দিয়ে এবার এক্সট্রা যে গুঁড়াটা থাকবে, মানে আটাটা থাকবে, সেটা ঝেড়ে ফেলে দিব। দিয়ে এই যে তেলে দিয়ে নিব। তো এডিট করার সময় আমার আবার খাইতে মন চাচ্ছে। এখন প্রায় অনেক রাত, আমি কিন্তু কম্বলের নিচে থেকে মানে ভয়েস ওভারটা করতেছি। ঘুম আসতেছে না, ভাবলাম কি করব, তো ভাবলাম ভয়েস ওভারটা করি, মানে ভিডিওটা এডিট করে ফেলি। তো দেখে এখনই আমার খাইতে মন চাচ্ছিল, কিছু করার নেই, এখন তো আর হবে না। তো দেখি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি যে দেখেন হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে আমি বারবার মানে হাতের সাহায্যে চেপে চেপে আটাটা লাগাচ্ছিলাম, আর এক্সট্রা যে আটাটা ছিল ওটা আমি ঝেড়ে ফেলে দিচ্ছিলাম। তো একটু দেখেন লাল লাল বেশি হয়েছে, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করা একটু টাফ হয়ে যায়, এই কারণে। তো একটু ম্যানেজ করে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে please like, comment and share করতে ভুলবেন না। এরকম হুটহাট একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, কোনো টাইম টেবিল নেই। আমার মতো যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে রান্নার ভিডিও দিই, আবার সারাদিন কী করতেছি ওইটাও দিই। তো দেখা যায় প্রতিদিন সন্ধ্যাবেলা কিছু না কিছু একটু নাস্তা বানাই, তো ভাবি এইটা একটা রেসিপি বানাই। অনেকেই আমার মতো আছে, একটু সহজ কিছু পেলেই তাদের বানাইতে ইচ্ছা করে, নতুন রাঁধুনি আছে তাদের জন্য। আমিও কিন্তু অতটা পারফেক্ট পারি না, তারপরে যতটুকু পারি আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়। তো খাই তো ভিডিও করা অনেকটা আমার শখের বসে, আমার খুবই ভালো লাগে। আমি কি করতেছি কি বানাচ্ছি সেটা ক্যাপচার করে রাখা, একটা সময় গিয়ে আমিও দেখতে পারবো, তাই না? তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।